নমস্কার, আমি ঋতু। চন্ডাল বুকসে সকল বইপ্রেমীদের স্বাগত। আজ আমি আপনাদের সামনে একদম ভিন্ন স্বাদের, একেবারে অন্য ধরনের একটি বইয়ের খবর নিয়ে উপস্থিত হয়েছি। সঙ্গে রয়েছে বইটির লেখক। বইটির আনুষ্ঠানিক প্রকাশ আগামী অগাস্ট মাসে হতে চলেছে শিলিগুড়ির চার্চ রোডের চন্ডাল বুকসে। দিনক্ষণ এখনো পর্যন্ত ঠিক হয়নি, দিনক্ষণ ঠিক হলে আপনাদের জানিয়ে দেওয়া হবে। বইয়ের নাম শ্রীমৎ ভগবদ গীতার বাস্তবায়নে সাম্যবাদী সমাজ। লেখকের নাম অধীর চন্দ্র সেন। অধীরবাবুর জন্ম কোচবিহারের দিনহাটা থানা এলাকায়। এখন থাকেন জলপাইগুড়ির রেসকোর্স পাড়া এলাকায়। তিনি হলদিবাড়ি হাই স্কুলের অবসরপ্রাপ্ত শিক্ষক। নমস্কার অধীরবাবু, আপনাকে স্বাগত চন্ডালে। আমরা সবার প্রথমে আপনার কাছে জেনে নেব, এই যে শ্রীমৎ ভগবদ গীতা রয়েছে, শ্রীমৎ ভগবদ গীতার বাস্তবায়নে সাম্যবাদী সমাজ, এই বইটির সম্পর্কে সংক্ষেপে যদি কিছু বলেন।
ধন্যবাদ। শ্রীমৎ ভগবদ গীতার বাস্তবায়নে সাম্যবাদী সমাজ সম্পর্কে যে উদ্দেশ্য নিয়ে আমার এটা লেখা, সেটা হচ্ছে যে গীতার মূল উদ্দেশ্য হচ্ছে ত্যাগ। তো ত্যাগ, জাগতিক আসক্তি ত্যাগ। তো জাগতিক আসক্তি ত্যাগ করতে গেলে যে সমাজ যদি মানুষের জড়জীবন প্রতিপালনের দায়িত্ব নেয় মানুষের কাজের বিনিময়ে, তাহলে এবং সম্পদ অধিগ্রহণের বিনিময়ে, তাহলে মানুষ মানে সামাজিকভাবে আসক্তি মুক্ত হয়। আর আসক্তি মুক্ত হলেই মানুষ পারমার্থিক দিক থেকে মানুষের অগ্রগতি ঘটে। তো সেই দৃষ্টিভঙ্গি নিয়েই এই বই লেখা, যে সমাজ যদি মানুষের জাগতিক জীবনের দায়িত্ব গ্রহণ করে, তাহলে মানুষ পারমার্থিক দিক থেকে অগ্রসর হবে এবং গীতার বাস্তবায়ন যথাযথ হবে। সেজন্যই শ্রীমৎ ভগবদ গীতার আদর্শ রূপায়ণের ক্ষেত্রে সাম্যবাদী সমাজ অনিবার্য বা ছাড়া বিকল্প কোনো মানে রাস্তা নেই।
একদম।
এই দৃষ্টিভঙ্গিতেই আমি বইটি লিখেছি।
আচ্ছা।
6টা অধ্যায় এখন পর্যন্ত নিয়ে প্রথম খণ্ড প্রকাশিত হয়েছে।
আচ্ছা।
এরপরে দ্বিতীয়।
আচ্ছা, আমরা জানতে পারি কি আপনার এই বইটির আনুষ্ঠানিক প্রকাশ কবে হতে পারে?
জাস্ট জুলাই মাসে এটি বেরিয়ে প্রেস রিলিজ করেছে, মানে আগস্টের মাঝামাঝি কোনো একটা সময় নির্দিষ্ট দিন ঠিক করে আগস্টেই প্রকাশিত হবে।
আচ্ছা।
এইটুকু আশা করি।
আচ্ছা আচ্ছা। আপনার বইটিতে লেখা রয়েছে প্রথম খণ্ড, দ্বিতীয় খণ্ড লিখছেন কি?
হ্যাঁ, দ্বিতীয় খণ্ড অলরেডি দশম অধ্যায় পর্যন্ত লেখা প্রায় সমাপ্ত।
একাদশ এবং দ্বাদশ অধ্যায়ের পরেই সেটা হয়তো নভেম্বর ডিসেম্বরের দিকেই প্রেসে ছাপতে দেব। 2025-এ দ্বিতীয় খণ্ডের কাজ আশা করি সমাপ্ত হবে।
সম্পূর্ণ হবে।
হ্যাঁ,
আচ্ছা, সেখানে 12টি অধ্যায় রয়েছে।
সেখানে সপ্তম থেকে দ্বাদশ অধ্যায় থাকবে।
আচ্ছা, এখানে ষষ্ঠ পর্যন্ত অধ্যায় রয়েছে, আর দ্বিতীয় খণ্ডতে হ্যাঁ, আর
এখানে প্রথম অধ্যায় থেকে ষষ্ঠ অধ্যায়, দ্বিতীয় অধ্যায় থাকবে ষষ্ঠ অধ্যায় থেকে দ্বাদশ অধ্যায়, আর তৃতীয়টা ত্রয়োদশ অধ্যায় থেকে অষ্টাদশ অধ্যায়, সেটা পরে।
হ্যাঁ দ্বাদশ অধ্যায় পর্যন্ত। আচ্ছা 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 আচ্ছা,
এখন দ্বিতীয় অধ্যায়ের কাজ আমার চলছে।
দ্বিতীয় অধ্যায়ের কাজ চলছে, সেটা আশা করছে যে 2025 সালের মধ্যে সম্পূর্ণ হতে পারে।
তো হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আর কি বলবেন এই বইটি সম্পর্কে পাঠকদের কি বলবেন?
পাঠকদের উদ্দেশ্যে এটাই বলার যে বইটা নতুন আঙ্গিকে লেখা, মানে যারা আমরা ঈশ্বর বিশ্বাসী মানুষ, ভগবান শ্রীকৃষ্ণকে তার গীতা মানে তার শ্লোক এবং তার যে সমস্ত গীতার যে মূল বিষয়বস্তু সেটাকে যথার্থ মর্যাদা দিয়ে আমি বহুবার গীতা পড়ার মধ্য দিয়ে এটুকুই উপলব্ধি হয়েছে যে গীতা সমাজ নিরপেক্ষ নয়, গীতার আদর্শ বাস্তবায়নের ক্ষেত্রে সমাজের ভূমিকা গুরুত্বপূর্ণ।
হুম হুম হুম
খালি সমাজ নিরপেক্ষভাবে গীতা মৌখিকভাবে আলোচনা করা যেতে পারে, কিন্তু সেখানে তার বাস্তবে প্রয়োগ কোনো কিছুই হবে না।
হুম আচ্ছা,
তা সেই জন্য মানে শ্রীমৎ ভগবত গীতার যে 700 শ্লোক যতদূর পর্যন্ত এখন লিখেছি, সেই শ্লোকের প্রতি বা সেই দৃষ্টিভঙ্গির প্রতি যথার্থ গুরুত্ব বিবেচনা দিয়ে করে আমি সামাজিক প্রেক্ষাপটে লিখেছি।
এটি আচ্ছা,
হ্যাঁ, এটাই পাঠকদের কাছে অনুরোধ। হয়তো অনেকে মনে করবে যে এটা অতিরঞ্জিত, বিকৃত, কিন্তু আমার তাদের কাছে অনুরোধ ভালো করে পড়বেন, সম্পূর্ণ যথাযথ গীতার যে শ্লোকগুলি তাদেরকে সেগুলির প্রতি মর্যাদা রেখেই আলোচনা করা হয়েছে। এইটুকুই।
অনেক ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
আজ এই পর্যন্তই, আবার ফিরবো আমরা অন্য কোনো বইয়ের খবর নিয়ে। মনে রাখবেন, চন্ডাল মানে লেখক পাঠকের মেলবন্ধন। চন্ডাল মানে হয় আপনি বইয়ের কাছে, না হলে বই যাবে আপনার কাছে।